কিরে, পাগল হলি নাকি? এভাবে কেউ দৌড়ায়?
কথা বলার এখন সময় নেই, যদি পারিস একটা অটো নিয়ে আয়।
কিন্তু কেন বলবি তো?
বললাম না পরে শুনিস, আগে একটা অটোর ব্যবস্থা কর। তারপর নাজমুল একটা অটো নিয়ে আসতেই আমি অটোর ড্রাইভারকে বললাম, চাচা সামনের অটোকে ফলো করুন।
কি এমন দেখলি যে এভাবে ওই অটোকে ফলো করছিস?
তোর প্রশ্নের উত্তর আমি পরে দিব, এখন চুপ কর। তারপর আমি ওদের ফলো করতে করতে একটা বিয়ে বাড়ির কাছে আসি।
কিরে, তুই না বললি তোদের?
কার বিয়ে বা কাদের বাড়ি এটা এখন ভাবার বিষয় নয়। তুই এখানে শুধু এটা দেখ, এখানে এমন কোনো মেয়ে আছে কিনা যে হুইল চেয়ারে বসে আছে।
ঠিক আছে, আমি দেখছি।
তারপর আমি ওদের অনেক খুঁজেও যখন পেলাম না, ভাবছি আমি হয়তো ভুল দেখেছি, তখন হঠাৎ চোখ গেল বউয়ের ঘরের দিকে, যেখানে মেয়েকে সাজানো হচ্ছে। ওখানে একটা মেয়েকে দূর থেকে নীলিমার মতো দেখতে লাগছে। তাই আমি শিওর হওয়ার জন্য কনের ঘরের কাছে যেতেই আমি থমকে গেলাম, কারণ এটার অন্য কেউ নয়, এটা তো আমার সেই নীলিমা, যাকে এখনো ভালোবাসি। নীলিমাকে দেখেই আমার পা আটকে গেল। কেমন দেখতে হয়ে গেছে, চোখের নিচে কালি পড়ে গেছে। আগে ও একটু মোটা ছিল, যার জন্য ওকে আমি আটার বস্তা বলতাম, আর ও অনেক রাগ করত, আমাকে ওর রাগ ভাঙতে হতো। আর আজ এক জীবন্ত লাশের মতো বসে আছে, মুখের সেই আগের হাসিটাও নেই, কোথায় যেন হারিয়ে গেছে। সব আমার জন্য। আমি ওকে ভুল বুঝেছিলাম বলে আজ ওর এই অবস্থা। আমি ধীরে ধীরে ওর সামনে এগিয়ে গেলাম, ওর সামনে গিয়ে বসলাম। এই আটার বস্তা আমার সাথে কথা বলবে না? আমি না হয় তোমার উপর অভিমান করেছিলাম, কারণ তুমি যে অন্য কারো হবে তা আমি সহ্য করতে পারতাম না। তুমি না বলতে কখনো তুমি আমার উপর অভিমান করলে আমি ভাঙাবো, আর আমি করলে তুমি ভাঙবে। নীলিমা শুধু চেয়ে আছে, মুখে কোনো শব্দ নেই। তাহলে যখন আমি অভিমান করলাম তুমি ভাঙাওনি কেন? উল্টো তুমি অভিমান করে বসে আছো। কি হলো, কথা বলবে না? এত অভিমান তোমার? আমি না হয় ভুল করেছিলাম, তা তুমি তো আমার ভুল ভাঙাওনি। চারপাশে লোকজন জমা হয়ে গেছে আমার কাণ্ড দেখে। অবশ্য জমা হওয়াই কথা বিয়েবাড়িতে। তখনই পিছন থেকে কেউ বলল,
এই যে, আপনি কে আর এখানে কি করেন?
আমি পিছনে তাকিয়ে যা দেখলাম তাতে আমার শরীরে 440 ভোল্টের শক লাগলো। আমি বাড়ির চারদিকে ভালোভাবে তাকিয়ে দেখলাম, আরে এটা তো আমার বাড়ি। তার মানে এই বিয়ে বাড়িতে আমার বোনের বিয়ে হচ্ছে। কিন্তু আমার একটাই প্রশ্ন, আমার বাড়িতে ও কি করে? ও সোজা এসে আমাকে জড়িয়ে ধরল, যা আমাকে আরও অবাক করে দিল। আমার মাথায় শুধু একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, আমাকে কেন জড়িয়ে ধরল?
কি হচ্ছে এসব? ছাড়ুন আমায়। অনেক কষ্টে ছাড়িয়ে নিলাম। আমার মনে একটা প্রশ্ন, ছোঁয়া এই বাড়িতে কেন? পরে মনে হলো, ও আজ তো রিয়ার বিয়ে, আর আমি ওকে কিছু বলতে যাব, তখনই কে যেন বলে উঠল,
কি হয়েছে এখানে? এত হইচই কেন?
বলতে বলতে আমার দিকে আসতে লাগলো। যখন লোকটি আমার সামনে আসলো, আমি যেন বোবা হয়ে গেলাম, কারণ লোকটা আমার বাবা, আর তার পিছনে বাড়ির সবাই অবাক হয়ে দাঁড়িয়ে আছে। আব্বুর কথায় আমার ভ্রম কাটে।
বাবা, তুই কখন?
আব্বু থামিয়ে বলতে শুরু করলাম, আপনি আমাকে মাফ করবেন, এখানে আসার ইচ্ছা আমার কোনো কালেই ছিল না। নীলিমাকে ফলো করতে করতে যে আপনাদের এখানে এসে পড়ব তা বুঝতেই পারি নাই।
এসব তুই কি বলছিস? এটা তোর নিজের বাড়ি, আর এখানে তুই আসবি না তো কে আসবে?
সরি, এটা আমার বাড়ি কোনোদিনও ছিল না আর ভবিষ্যতেও না। কিছু বলতে যাব তখনই ছোঁয়া বলে উঠল,
এসব তুমি কি বলো?
সরি, আপনাকে তো আমি চিনতে পারলাম না, আর আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না। যাই হোক, আমি এখন আসি। আপনাদের এখানে এসে অনেক বড় ভুল করেছি। আপনার মেয়ের বিয়ে ভালোই ভালোই হোক এই আশাই করি। আসি। বোন কিছুই বলছে না, শুধু চোখের পানি ফেলছে। আজ ওকে অনেক সুন্দর দেখাচ্ছে বধূ সাজে। আমার বোনটাকে একদম পরীর মতো লাগছে। আজ অন্তত আমার একটা ইচ্ছে পূরণ হলো। তারপর আমি যেই ওখান থেকে আসতে যাব তখনই আম্মু বলে উঠল,
অনেক বড় হয়েছিস তাই না? আমরা কি তোর কেউ না? আর এই মেয়েটা কেউ না? তুই কি অস্বীকার করতে পারবি ছোঁয়া তোর?
থাক, আমি কিছু শুনতে চাই না। যে জন্য এখানে আসা তা এখানে আজ হওয়ার নয়, তবে যার জন্য আসা বলেই থেমে গেলাম। থাক ওসব কথা, আমি এখন চলে যাব। আর আশা করি আমার জন্যে আপনার মেয়ের বিয়েতে কোনো প্রকার ক্ষতি হবে না। আমি নাজমুলকে বললাম, চল। তখন নাজমুল বলল,
সানি, সব অভিমান ভুলে সবাইকে মাফ করে দে না।
অভিমান তো কাছের মানুষের উপর করা যায়, আর আমি কাকে ক্ষমা করব? কেউ তো অপরাধ করেনি, অপরাধী তো আমি। তুই যাবি কি না, আমি একাই যাব। আমি সেখান থেকে সরাসরি বেরিয়ে আসি, তারপর বাড়িতে চলে আসি। রাতে খেয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন খুব ভোরে ঘুম থেকে উঠি, তারপর ফ্রেশ হয়ে খাবার খেয়ে নীলিমাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আধা ঘন্টা পর আমি নীলিমার বাড়িতে পৌঁছে যাই। ওর বাড়িতে গিয়ে আমি কলিং বেল বাজাতেই কে যেন দরজাটা খুলে দিল। কে দরজা খুলে দিল তা জানি না, কারণ আমি কলিং বেল বাজিয়েই অন্যদিকে ফিরেছিলাম।
কে আপনি?
আমি যখন পিছন দিকে ফিরে তাকিয়ে যাকে দেখলাম আমি অবাক হয়ে গেলাম, কারণ দরজাটা ছোঁয়া খুলে দিয়েছে। ও এখানে কি করছে? আর ও কিভাবে জানলো যে আমি আজকে এখানে আসব? তাহলে কি ও কালকে কিছু একটা বুঝতে পেরেছিল যে আমি এখানে আসব? কথাগুলো আমি মনে মনে ভাবছিলাম। তখনই ছোঁয়া অবাক হয়ে বলে উঠল,
তুমি এখানে?
হ্যাঁ আমি, কিন্তু আপনি এখানে কেন?
আমি এখানে কেন মানে? এই তো আমার বাবার বাসা, কিন্তু তুমি এখানে কেন?
তাহলে কি আমি ভুল ঠিকানায় আসলাম? কিন্তু তা কি করে হয়, সুমন তো আমাকে এই ঠিকানায় দিয়েছিল। আচ্ছা, এটা নীলিমাদের বাড়ি না?
হ্যাঁ, ও আমার বোন হয়। আর তোমাকে তো ওই খামের চিঠিতে আমি বলেছিলাম।
মানে কোন চিঠির কথা বলছেন আপনি?
কেন? যেদিন তোমাকে বাড়ি থেকে।
ও, মনে পড়েছে, কিন্তু আমি ওটা খুলেও দেখি নাই।
কেন?
কারণ আমি এমন কোনো মানুষের কোনো কিছু টাচ করেও দেখি না যার জন্য আমার কোনো ক্ষতি হয়। যাই হোক, আপনি একটু নীলিমা আর ওর বাবা মাকে, মানে আপনার বাবা মাকে ডেকে দিন।
তুমি আমাকে আপনি করে বলছো কেন? আমি তো তোমার বিয়ে করাবো।
ওকে থামিয়ে, কারণ তুমি করে বলার অধিকার আপনি হারিয়ে ফেলেছেন। আর আপনি কি যেন বলছিলেন, আমার বউ আর আপনি? <laughs> আমাকে হাসালেন। আপনি হয়তো ভুলে গেছেন আপনার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। আর একটা কথা ভালো করে মনে রাখবেন, আমি এখানে এসেছি শুধু একজনকে ফিরিয়ে নিয়ে যেতে।
কাকে?
সেটা না হয় পরেই জানলেন। আগে আপনার বাবা মাকে ডাক দিন, তারপর বলছি। তারপর ছোঁয়া ওর বাবা মাকে ডেকে নিয়ে আসে। ওনাদের দেখেই আমি সালাম দিলাম। ওনারা সালামের উত্তর নিয়ে আমাকে বলল,
আরে সানি, তুমি এখানে আসবে আগে থেকে একটা খবর দিবে তো?
আসলে আমি এখানে গতকালও এসেছিলাম, আর আপনারা তো ও বাড়িতে আমাকে দেখেছেনই।
হ্যাঁ, তা দেখেছি, কিন্তু তুমি কালকে যা করেছো তোমার পরিবারের সাথে, তা কিন্তু অন্যায়।
ওসব কথা বলতে আমি এখানে আসি নাই, এখানে আমি একটা গুরুত্বপূর্ণ কাজে এসেছি।
হ্যাঁ, বলো কি বলবে, তার আগে বসো।
সোফায় বসতে বসতে বলতে শুরু করলাম, আমি এখানে এসেছি শুধুমাত্র আমার স্ত্রীকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য।
তা তোমার স্ত্রীকে তুমি নিয়ে যেতেই পারো, এতে আমাদের কি করার আছে? তা তুমি ওকে কখন নিয়ে যাচ্ছ?
আপনার যদি অনুমতি দেন তাহলে আজকে সাথে নিয়ে যাব।
ঠিক আছে বাবা, তুমি ছোঁয়ার ঘরে গিয়ে রেস্ট নাও, আমি ছোঁয়াকে ওর কাপড় গুছিয়ে নিতে বলছি।
আর তুমি আমাদের এখানে আজ প্রথমবার এসেছো, তাই না খেয়ে কিন্তু যাবে না।
তা নয় খেয়ে যাব, তবে ছোঁয়া ব্যাগ প্যাক করবে কেন?
এখনই তো তুমি বললে যে তুমি তোমার স্ত্রীকে নিয়ে যাবে, তাহলে?
হ্যাঁ, আমি মানছি যে আমি আমার স্ত্রীকে নিয়ে যেতে এসেছি, তবে সে ছোঁয়া নয়, নীলিমা।
তুমি কি আমাদের সাথে মজা করছো? নীলিমা কিভাবে তোমার বউ হবে? তোমার সাথে তো ছোঁয়া।
ওর সাথে বিয়ে হয়েছিল, তবে আপনারা কি এটা ভুলে গেছেন যে ওর সাথে আমার ডিভোর্স হয়েছে? আর বাকি থাকলো নীলিমার কথা, ওর সাথে আমার বিয়ে 7 বছর আগে হয়েছিল। অবশ্য তা কেউ জানে না, কারণ আমরা চেয়েছিলাম পড়াশোনা শেষ করে দুইজনের বাড়িতে কথাটা বলবো, আর যদি বাড়ির কেউ অমত হয় তাহলে যেন কেউ কিছু করতে না পারে। কিন্তু মাঝখানে একটা বিশ্রী ঘটনা ঘটে, যার কারণে আমরা একে অপরকে ভুল বুঝি।
তুমি কি বলছো এসব? আমার বড় মেয়ের সাথে তোমার বিয়ে হয়েছিল আর আমরা কিছুই জানি না?
বুঝতে পারছি আপনারা আমার কথা বিশ্বাস করছেন না বা করতে চাইবেন না। আর একটা কথা কিছুতেই বুঝতেছি না, আপনারা কেন বারবার নীলিমাকে নিজের মেয়ে বলতেছেন? ওর বাবাকে তো আমি একবার দেখেছিলাম, কিন্তু আপনি।
হ্যাঁ, এটা সত্য কথা যে নীলিমা আমার মেয়ে নয়, ও আমার বন্ধুর মেয়ে। ওর বাবা 1 বছর আগে আমার হাতে ওর দায়িত্ব তুলে দিয়ে মারা যায়। তখন থেকেই ও আমার আরেকটা মেয়ে।
কি? ওর বাবা মারা গিয়েছে মানে? আর কিভাবে মারা গেল?
হ্যাঁ, মারা গেছে। ওসব কথা বাদ দাও। তুমি যে নীলিমাকে নিজের বউ বলে দাবি করেছো, আবার তার প্রমাণও দিলে, সবই তো বুঝলাম। কিন্তু ওকে দেখার মতো মানুষ কি তোমার বাড়িতে আছে? যদি কোনো অঘটন ঘটে, বলা তো যায় না।
আপনি ওসব নিয়ে ভাববেন না, আমি সব ব্যবস্থাই প্রায় করেছি। আর নীলিমাকে দেখে রাখার জন্য আমি একজন মহিলাকে খুঁজছি, যেন সে নীলিমার সব রকম খেয়াল রাখতে পারে।
ও, ঠিক আছে।
কি ঠিক আছে? হ্যাঁ বাবা সানি, তুমি কি এটা জানো যে তোমার আর সোয়ার ডিভোর্স?
মা, তোমরা কি শুরু করছো বলো তো? মানুষটা সে কখন থেকে এসেছে, আর তোমরা তাকে কোথায় কিছু খেতে দিবে তা না করে একের পর এক প্রশ্ন করে যাচ্ছ।
মাফ করে দে মা, কথা বলতে বলতে ভুলে গেছি জামাই যে অনেকক্ষণ হলো এসেছে। মা, তুই টেবিলে খাবার রেডি কর, আমরা আসছি।
তারপর আমরা সকলেই একসাথে খাবার খেলাম। খাবার পর আমি বললাম, আঙ্কেল, আমি নীলিমাকে কাল বা পরশু এসে নিয়ে যাব।
কিন্তু।
বাবা এখানে, কিন্তু আসছে কোথা থেকে? ও তো বিয়ে করার বউকে নিয়ে যেতে চায়, এতে আমাদের কি করার আছে?
এসব তুই কি বলছিস? তোর মাথা ঠিক আছে তো? তুই তো।
মা, তুমি সব ছাড়ো তো, এসব এখন বলে লাভ নাই। সত্য ঘটনা না জেনেই আমি যা করেছি তার ফল তো আমাকে ভোগ করতে হবে, এটিই আমার শাস্তি।
আমি ওইখান থেকে চলে আসি। তখন ছোঁয়াকে ছোঁয়ার মা বলে,
এ তুই কি করলি? নিজের সব অধিকার ছেড়ে দিলি?
আমি তো অনেক আগেই নিজের জন্যই সব অধিকার হারিয়ে ফেলেছি, আজ আর কি হারাবো?
এই কথা বলে ছোঁয়া তার রুমে চলে গেল আর কাঁদতে লাগলো। নিজেই নিজেকে বলল, আমি যে সব কিছু শেষ করে দিলাম, শেষ আশাটুকু হারিয়ে ফেললাম। সেই দিন তোমার সাথে অন্যায় না করলে তোমাকে যে হারাতে হতো না। এতদিন তো তোমার অপেক্ষাতেই ছিলাম। যেদিন সুমন ভাই তোমার খোঁজ দিয়েছিল, আমি যে তোমার কাছেই গিয়েছিলাম। যখন বাসে তোমাকে দেখেছিলাম তখন তোমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে হয়েছিল, তার জন্যই তো তুমি তখন বাসের মধ্যে ঘুমিয়েছিলে। তখন তোমার বুকে মাথা রেখে ঘুমিয়েছিলাম। অনেকদিন পরে একটু শান্তি পেয়েছিলাম। ভেবেছিলাম আবার নতুন করে শুরু করব, তা আর হলো না। কাঁদতে কাঁদতে ছোঁয়া ঘুমিয়ে গেল। তারপরের দিন আমি নীলিমাকে নেওয়ার জন্য গেলাম। ছোঁয়ার বাড়ি থেকে যখন চলে আসবে তখন ছোঁয়া বলল,
আমি তোমার সাথে একা কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বলো। তখন সেখানে ছোঁয়ার বাবা মা ছিল। ছোঁয়া একা কথা বলতে চাওয়ায় তারা সেখান থেকে চলে গেল।
তুমি একা আপুর খেয়াল রাখতে পারবে?
খেয়াল রাখার জন্য কাউকে রাখবো।
সে তো ভালোভাবে খেয়াল রাখতে পারবে না, তাই বলেছিলাম কি, আমি আসলে তোমাদের কোনো সমস্যা হবে?
ও তো নীলিমার ভালোভাবে খেয়াল রাখতে পারবে, কিন্তু একটা কথা মনের ভিতর থেকেই যাচ্ছে, ছোঁয়া কি সত্যি নীলিমার খেয়াল রাখার জন্য আমার সাথে যেতে যাচ্ছে, নাকি আবার আমাকে কোনো বিপদে ফেলার জন্য? এটা ওর কোনো পরিকল্পনা না তো? হ্যাঁ তাই হবে হয়তো। না, ওকে সাথে নেওয়ার থেকে না নেওয়াই ভালো।
কি হলো, চুপ করে আছো কেন?
ও, কি যেন বলছিলেন আপনি?
বলেছিলাম যদি আমি তোমাদের সাথে বাড়িতে যাই।
লাগবে না, আপনার আমার সাথে যাওয়া লাগবে না। আমি রাফিকে বলে দিয়েছি ও একজন বিশ্বস্ত কাজের লোক দেখছে, যে নীলিমার ভালো করে দেখাশোনা করবে।
তুমি বুঝছো না কেন যে?
আমার কারো কোনো কথা শোনার ইচ্ছে আমার নাই।
আচ্ছা, আমার একটা অনুরোধ রাখবে?
কি?
একবার তোমাকে জড়িয়ে ধরতে দেবে আমায়?
ছোঁয়া আমাকে জড়িয়ে ধরল। আমি কিছু বলার আগেই আর সাথে সাথে কান্না করে দিল। আমি কিছু বুঝলাম না, ছোঁয়া না আমাকে ঘৃণা করে, তাহলে এমনভাবে কেন কাঁদছে? কতক্ষণ এইভাবেই ছিলাম মনে নেই। আমি ওকে ছাড়িয়ে নীলিমাকে নিয়ে চলে আসি। বাড়িতে এসেই আমি রাফিকে ফোন দিলাম। হ্যালো রাফি।
হ্যাঁ বল, কি করবি?
কি বলবো মানে, তোকে না আমি বললাম নীলিমাকে দেখার জন্যে একজন মহিলাকে খোঁজার জন্য।
পাগল হয়েছিস নাকি? এত তাড়াতাড়ি কিভাবে লোক পাবো?
তুই যদি না পারিস তাহলে আমি না হয় অন্য কাউকে বলে দেখি।
কি হলো, চুপ করে গেলি কেন? নাকি বোবা হলি?
হ্যাঁ পাবো, না মানে পেয়ে গেছি।
এটা বলে ফোনটা কেটে দিল। কিছুক্ষণ পরে আবার কল দিল আর বলল একজনকে পেয়েছে, খুব ভালো কাজ করতে পারে, তাই আমি নিয়ে আসতে বললাম। এক ঘন্টা পরে কলিং বেল বেজে উঠল। দরজা খুলে দেখি রাফিয়ার একটা বোরকা পরা মেয়ে। রাফি ওই বোরকা পরা মেয়েকে দেখিয়ে বলল,
এই হলো লিমা, তোকে যার কথা বলেছি। মেয়েটা খুব ভালো, বাড়ির সব কিছু নিজের বাড়ির মনে করেই করবে, মানে নিজের বাড়ি মনে করে সব কাজ করবে।
ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলতে চাই না, আর না জানতে চাই। তার থেকে বরং ভিতরে চলো। অনেকটা পথ নীলিমাকে নিয়ে এসেছি, আর তোরাও তো মনে হয় ক্লান্ত হয়েছিস।
তুই ঠিক বলেছিস, যা গরম এখন পড়েছে, এখান থেকেই একেবারে সিদ্ধ হয়ে যাচ্ছি। তার থেকে বরং ভিতরে যাই।
তো আমি কি তোদের বাইরে থাকতে বললাম?
আমি কখন বললাম তুই আমাদের বাইরে থাকতে বললি?
উফ রাফি ভাই, আপনারা কি শুরু করলেন বলেন তো? আমি সেই কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছি, সেদিকে আপনাদের কোনো হুঁশ আছে?
মেয়েটার গলা কেমন যেন ছোঁয়ার মতো লাগলো, তবে মেয়েটা সাধুচরিত সব একসাথে কথার মাঝে নিয়ে আসছে। সরি, আপনি ভিতরে আসুন, আর আপনার সাথে কিছু কথা আছে।
ঠিক আছে স্যার।
তারপর আমরা ভিতরে এসে মেয়েটাকে আমি বললাম, আপনাকে তো রাফি হয়তো সব কিছুই বলেছে, তবে একটা কথা বলছি, আপনি ওর কোনো অবহেলা করবেন না। আমি অফিসের কাজে যতক্ষণ থাকবো ততক্ষণ পর্যন্ত আপনি সবসময় ওর পাশে থাকবেন, ওর যেন কোনো অসুবিধা না হয়।
ঠিক আছে স্যার, এটা আমাকে বলতে হবে না, আমি আপামনির কাছেই সবসময় থাকব।
হুম, তাই যেন হয়। আর একটা কথা, আপনি আমার পাশের রুমে থাকতে পারেন, আর যদি পারেন একটা ভালো রান্না করার লোক দেখুন। আমি এখানকার রাঁধুনির খাবার খেতে পারছি না।
রান্না করা লোক খোঁজার কোনো দরকার নাই স্যার, আপনি বললে আমি নিজেই রান্না করে দিতে পারি। আমার রান্না মনে হয় না আপনার খারাপ লাগবে।
ঠিক আছে, আপনি যখন নিজেই কাজটা করতে চাচ্ছেন এতে আমার কোনো অসুবিধা নেই। তাহলে আপনি ফ্রেশ হয়ে দুপুরের খাবার রান্না করুন। অতঃপর লিমা চলে গেল ফ্রেশ হয়ে রান্না করতে। আমি রাফিকে বললাম, রাফি তুই আজকে তাহলে আমাদের সাথে দুপুরের খাবারটা খেয়ে নে।
দোস্ত, আজকে তুই আমাকে মাফ কর, আজ এখানে খেতে পারবো না, অন্যদিন খাবো। আমাকে এখনই যেতে হবে, হাতে মাত্র 20 মিনিট সময় আছে।
আরে ভাই, তুই কোথায় যাবি যে এত তাড়াহুড়ো করছিস? তোর অবস্থা দেখে মনে হচ্ছে জাহান্নামের চৌরাস্তায় যাবি।
তোরে পরে সব বলবো, আগে বাইরে যাই, তা না হলে আমাকে সত্যি জাহান্নামের চৌরাস্তায় যেতে হবে।
কি বলল কিছুই মাথায় ঢুকলো না, সব মাথার উপর দিয়ে উড়ে গেল। রাফি চলে যাওয়ার পর আমি নীলিমাকে ফ্রেশ করে নিয়ে আসি, আর আমিও ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ হয়ে এসে নীলিমাকে সাজাতে ধরে দেখি ও আগের তুলনায় অনেক রোগা হয়েছে। প্রথমে ওর দিকে ভালো করে তাকাই নাই ওকে ফিরে পাওয়ার আনন্দে, কিন্তু এখন ওকে দেখে নিজের অজান্তেই চোখে পানি এসে যায়। কোনো একটা সময় ছিল যখন ওকে আমি আটার বস্তা বলতাম, কারণ ও দেখতে একটু মোটা ছিল বলে। কিন্তু সেই মানুষটাই আজ দেখতে কতটা রোগা চিকন হয়েছে, চোখ দেবে গেছে আর চোখের নিচে কালি পড়েছে, যা দেখলে মনে হয় আগামী 5 বছরেও সে কালি ওর চোখের নিচ থেকে যাবে না। এসব ভাবছিলাম আর ওকে সাজাচ্ছিলাম। তখনই লিমা নামের মেয়েটা ডাকতে লাগলো।
স্যার, ও স্যার।
কিছু কি বলবেন আপনি?
না মানে বলছিলাম কি, আপনি দুপুরে খাবেন না?
হ্যাঁ খাবো।
তাহলে আমি কি আপনার খাবারটা টেবিলে বেড়ে দিব?
না, এক কাজ করুন, আমার খাবারটা আমার রুমে দিয়ে যান আর আপনিও খেয়ে নিন। তারপর লিমা আমার খাবার আমার রুমে দিয়ে যায়, আর আমি খাবারটা নিয়ে নীলিমার কাছে গিয়ে বললাম, ওই যান, আমার না একটা হাতের আঙ্গুল কেটে গেছে, একটু খাইয়ে দিবি? কিরে কিছু তো বল, এভাবে পুতুলের মতো চুপ করে আছিস কেন? আমার সাথে কথা বলবি না? তুই না বলতি আমি তোর সাথে কথা না বললে তুই মরে যাবি, তাহলে আজ কেন চুপ করে আছিস? কিছু তো বল। কিছু বলছে না, শুধু শুনেই যাচ্ছে। তারপর আমি খাবার খেতে লাগলাম। খাবার খাওয়ার সময় কেন যেন মনে হচ্ছে এরকম খাবার আমি আগেও খেয়েছি, যেন একই মানুষের হাতের তৈরি খাবারগুলো। ধ্যাত, আমিও না, পৃথিবীতে কত কি আজব হচ্ছে, আর আমি পড়ে আছি রান্না নিয়ে। তারপর খেয়ে আমি ঘুমিয়ে পড়লাম। নীলিমাকে নিয়ে আসার পর থেকে আমার সব কিছুই পাল্টে যায়। ওকে নিয়মিত ওষুধ খাওয়ানো, গোসল করানো, ডাক্তার দেখানো। আমি ওকে অনেক ডাক্তার দেখিয়েছিলাম এই মাস, একটু আশার আলো দেখতে, কিন্তু সবাই আমাকে নিরাশ করেছে। তবে বাড়িতে যে কাজের মেয়ে লিমা আছে, ও আমার পাশে বন্ধুর মতো দাঁড়িয়েছিল। সব সময় আমার মনে সাহস এনে দিয়েছে যে নীলিমা ভালো হবে। খুব খেয়াল রাখতো যেন নীলিমা ও নিজের বোন। অনেক দিন রাতে দেখেছি লিমা ওর ঘরে কাঁদছে। যদি ওকে কিছু জিজ্ঞাসা করতাম ও কিছুই বলতো না। আমি আজ পর্যন্ত ওর মুখ দেখিনি, কারণ ও আমার সামনে বোরকা পরে থাকতো। আমি বাড়িতে না থাকার সময় হয়তো ওর মুখ খুলে রাখতো। প্রায় 1.5 মাস পরের কথা, আমি একদিন ঘুমিয়ে আছি, হঠাৎ করে কে যেন আমাকে ঠাস করে একটা চড় দেয়, আর আমি ভয় পেয়ে যাই, কারণ আমার রুমে আমি আর নীলিমা ছাড়া কেউ নেই। তাহলে কে চড় মারল তা দেখার জন্যে আমি যেই সামনে তাকালাম, আমি যেন হতবাক হয়ে গেলাম। এ আমি কি দেখছি? আমি কি সত্যি এটা দেখছি, নাকি এটা আমার স্বপ্ন? নীলিমা কি সত্যি ঠিক হয়ে গেছে? নিজেই নিজের কাছে প্রশ্ন করে বললাম, নীলিমা তুমি কি সত্যি সুস্থ হয়ে গেছো, নাকি আমি স্বপ্ন দেখছি?
তোর সাহস কি করে হলো আমাকে এখানে নিয়ে আসার?
এসব তুমি কি বলছো? তোমাকে এখানে নিয়ে আসবো না তো কাকে নিয়ে আসবো?
কেন, তোর সেই প্রেমিকাকে নিয়ে আয় যার সাথে অসংখ্যবার মেলামেশা করেছিস।
নীলিমা, তুমি শান্ত হও। আমাকে তোমার আর আমার মধ্যকার সব ভুল বোঝাবুঝি ঠিক করার একটা সুযোগ দাও।
কিসের ভুল? নিজের কুকর্ম ঢাকতে আমাকে আমার পরিবারের কাছে খারাপ বানিয়েছিস। তোর কারণে আমি আমার বাবাকে হারিয়েছি। তোর
আরও কিছু বলতে যাবে তখনই লিমা নামের মেয়েটা আমার ঘরে আস্তে আস্তে বলল,
স্যার, আপনি কার সাথে কথা বলতেছেন?
নীলিমার সাথে কথা বলছি।
হায় রে, মানুষ কিভাবে যে এত মিথ্যে কথা বলে! যে মানুষ কোনোদিন অসুস্থ হবে না, সে কি না কথা বলছে।
কি হলো, আপনি বাহিরে যে দাঁড়িয়ে আছেন, ভিতরে আসুন। আর তুমি একটু চুপ থাকবে?
কি চুপ করবো? হ্যাঁ, অন্যদের জানা দরকার তোর এই ভালো মানুষের মুখোশের আড়ালে যে কতটা খারাপ একটা মুখোশ আছে।
কি এরকম করে কথা বলছে? তাহলে কি সত্যি? না, এ কি করে হয়? ভিতরে যাব কি? গিয়েই দেখি। এ কি আপু, তুই সত্যি ভালো হয়ে গেছিস? আমার তো বিশ্বাস হচ্ছে না।
আচ্ছা, মেয়েটা পাগল হলো না তো? নীলিমা কিভাবে এই মেয়ের বোন হতে পারে? তবে আজকে ওর কথা শুনে মনে মনে অনেক বড় একটা খটকা লাগলো, কারণ আজকে ওর গলার আওয়াজ সম্পূর্ণ ছোঁয়ার মতো লাগছে। এই যে, আপনি পাগল হলেন নাকি? ও কিভাবে আপনার বোন হতে পারে?
হ্যাঁ, আমি ওর বোন, আমার বাবার বন্ধুর মেয়ে, আর ছোঁয়া আমার বোনের মতো।
কি ছোঁয়া?
চল ছোঁয়া, আমি এখানে একদম থাকতে চাই না। এখানে এই খারাপ মানুষটার কাছে থাকতে আমার দম বন্ধ হয়ে আসছে।
আপু, আজ কতগুলো বছর তুমি কোমায় ছিলে তুমি জানো? কোথায় তুমি সবকিছু ঠিক করে নতুন করে শুরু করবে, তা নয় তুমি এসব কথা বলছো।
আমি বুঝতেছি না তুই কেন এই বেইমানটার পক্ষ নিচ্ছিস।
আপু, তুই যা জানিস তা সবই ভুল জানিস।
দেখ, তুই আমাকে জ্ঞান দিতে আসবি না। আমি আর কিচ্ছু শুনতে চাই না। আমি এই লোকটার মুখ দেখতে চাই না। কেন যে আল্লাহ এদের মতো নিচু লোকদের বাঁচিয়ে রাখে বুঝতে পারি না। এদের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
এসব তুমি কি বলছো আপু? তোমাদের সাথে যা হয়েছে তাতে ওর কোনো দোষ ছিল না।
আমি আর কোনো কথাই শুনতে চাই না, চল এখান থেকে।
তুমি আমাকে ক্ষমা করতে পারবে না, আর আমি মরে গেলে তুমি খুশি হবে?
হ্যাঁ, খুশি হব, আর তোকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। চল ছোঁয়া।
তোমার কোনো ইচ্ছে কোনোদিন অপূর্ণ রাখিনি, এটাও রাখবো না। খুব তাড়াতাড়ি এটা পূরণ হবে। আর এত রাতে কাউকে যেতে হবে না, আমি চলে যাচ্ছি। তারপর আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আজ বড় অদ্ভুত লাগছে যে আমার কিছু হলে পাগল হয়ে যেত, আজ আমি মরে গেলেও তার কিছু যায় আসে না। আমি তোমার কোনো ইচ্ছে অপূর্ণ রাখিনি, আজ তোমার এই ইচ্ছেটাও রাখবো, খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। ওইদিকে ছোঁয়া নীলিমাকে বলল,
এই আপু, তুই এটা কি করলি? 5 বছর আগে আমি যে ভুল করেছিলাম, আজ তুই তাই করলি?
মানে?
তারপর ছোঁয়া নীলিমাকে সব বলল। সব শুনে নীলিমা বলল,
কিন্তু ও তোর সাথে যা করেছে তার কি হবে?
এতে ওর কোনো দোষ নেই, আমার সব দোষ। আমি তোদের মাঝখানে আসবো না, আমি তোদের মাঝখান থেকে চলে যাব।
হঠাৎ ছোঁয়ার ফোনে কল আসে। ফোনটা রিসিভ করে। ওই পাশ থেকে যা বলে তা শুনে হাত থেকে ফোনটা পড়ে যায়।
কি হয়েছে, এমন করছিস কেন?
সানি অ্যাক্সিডেন্ট করেছে, ওকে হাসপাতালে নিয়ে গিয়েছে।
কি বলছিস তুই এসব? তাড়াতাড়ি চল।
তারপর ছোঁয়া আর নীলিমা হাসপাতালে চলে গেল আর পরিবারের সবাইকে খবর দিল। সবাই যখন হাসপাতালে আসলো, সেখানে নীলিমাকে দেখে সবাই চমকে গেল, কারণ এত বছর পর সে কোমা থেকে বাইরে এসেছে। সবাই আজ অনেক খুশি ওকে দেখে। কিন্তু যখন ডাক্তার ওটি থেকে বাইরে এলো, তার মুখে কালো ছাপ। এটি দেখে নীলিমা বলল,
সানির এখন কি অবস্থা?
কিছু বলা যাচ্ছে না, রোগীর অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। রোগী কোনো রেসপন্স করছে না। যদি রোগীর বাঁচার ইচ্ছা না থাকে তাহলে কিছু করার নেই।
কথাটা শুনে নীলিমা পাথর হয়ে গেল। তাহলে সানি কি তার কথা পূরণ করবে? কারণ নীলিমা যখন যা চেয়েছে সানি সব কিছু পূরণ করেছে, আজও কি তাহলে সেটা পূরণ করবে? তখন ডাক্তার বলল,
অ্যাক্সিডেন্টের কারণে ওনার ব্রেন আরও ড্যামেজ হয়ে গেছে।
মানে?
6 মাস আগে আমি যখন ঢাকাতে ছিলাম তখন উনি আমার কাছে চেক আপের জন্য এসেছিলেন। চেক আপের পর ওনার ব্রেন টিউমার ধরা পড়ে। তখন তো মাত্র 20% ড্যামেজ ছিল, কিন্তু এখন তা 50% এসে পড়েছে।
সবাই ডাক্তারের কথা শুনে নিস্তব্ধ হয়ে গেল। কারো বিশ্বাস হচ্ছে না যে সানির ব্রেইন টিউমার হচ্ছে। তখন ডাক্তার আবারও বলল,
আমি জীবনে প্রথম কোনো ব্যক্তি দেখছি যে মৃত্যুর কথা শুনে খুশি হয়েছে।
তাহলে কি সানিকে বাঁচানোর কোনো উপায় নেই?
আছে, কিন্তু বাঁচার সম্ভাবনা 30%। আমি অপারেশনের জন্য ব্যবস্থা করছি।
সব ব্যবস্থা করার পর ডাক্তার এটা কাগজে সাইন করতে বলে যে অপারেশনের সময় আমি মারা গেলে দায় কারো নেই, কেউ সাইন করার সাহস পাচ্ছে না। কিন্তু ছোঁয়া তাতে সাইন করতে রাজি হয়। যখন ওকে বলা হয় আমার সাথে ওর সম্পর্ক কি, তখন নীলিমা বলে স্বামী। অপারেশন শুরু করা হয়। 3 ঘন্টা পরে অপারেশন শেষ হয়। ডাক্তার বলে 72 ঘন্টার আগে জ্ঞান ফিরবে না, আর 72 ঘন্টা পরে জ্ঞান না ফিরলে ওকে বাঁচানো সম্ভব না।
এই কথা শুনে নীলিমা আর ছোঁয়া আরও কাঁদতে শুরু করে আর আল্লাহর কাছে দোয়া করতে থাকে আমার যেন জ্ঞান ফিরে আসে। 72 ঘন্টা পরে যখন আমি চোখ খুলি তখন বুকের উপর ভারী কিছু আছে অনুভব করি। ভালোভাবে তাকিয়ে দেখি ছোঁয়া আর নীলিমা আমার বুকের উপর মাথা রেখে ঘুমিয়ে আছে। যখন আমি রাস্তা দিয়ে আনমনে হাঁটছিলাম তখন আমাকে একটা গাড়ি ধাক্কা মারে। তারপর কিছু মনে নেই, আমি কি মরে গেছি নাকি বেঁচে আছি। কনফার্ম হওয়ার জন্য একটু নড়ে উঠতেই ছোঁয়া আর নীলিমার ঘুম ভেঙে যায়। যখন তারা দেখে আমি চোখ খুলেছি, ছোঁয়া পরিবারের সবাইকে ডাকে, সবাই ক্যাবিনে আসে। তখন আমি বলি, কেউ আমাকে বলবেন আমি বেঁচে আছি না মরে গেছি? কথাটা শুনে সবাই অবাক হয়ে তাকায় আমার দিকে। তখন নীলিমা বলে,
তোর মরার খুব ইচ্ছা, তাই না? সুস্থ হ, তারপর আমরাই তোকে মেরে ফেলবো।
আমরা মানে?
আমি আর আপু অনেক কষ্ট দিয়েছো আমাদের, এখন দুইজন মিলে তার শোধ তুলব।
তারপর দুই বউয়ের সেবা যত্নে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সুস্থ হওয়ার পর আমি বাড়ি ফিরে যাই। বাড়ির সবাই আমাদেরকে মেনে নেয়। এরপর থেকে প্রতিদিন আমার উপর চলতে থাকে দুই বউয়ের রোমান্টিক অত্যাচার। গল্পটি কেমন হলো তা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নাও। এমন আরও রোমান্টিক গল্প পেতে আমাদের সাথেই থাকো।